হওয়ার অবকাশ নাই।
হেফাজতে ইসলাম, হেফাজতের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ, হেফাজতের ঘোষণা।
মোহতারাম হাজিরিন, আমি খুব লম্বা কথা বলবো না, মৌলিক এই জাতীয় কিছু কথা বলি, কারণ সবাই এই জাতীয় কথা বলার মতো অবস্থান থাকে না। আমাদের হযরত শেখ হযরত রশিদুর রহমান হাফিজাহুল্লাহ পীর সাহেব হুজুর যেই কথা বলতে পারবেন, আর দশজন আলেম সেই কথা বলতে পারবেন না। কারণ আল্লাহ পাক ওনাকে একটা ওজন দিয়েছেন, প্রভাব দিয়েছেন, মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা আছে। তো আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সম্পর্কের সুবাদে একটা অবস্থান দিয়েছেন। মুরব্বীদের স্নেহ, মমতা, ভালোবাসা এবং দোয়ার কারণে একটা অবস্থান আছে। সেই ভয়ে আমরা অনেক কথা বলি। কাজে এই জন্য কখনো যদি আমাদের কথা কারো অপছন্দনীয় হয়, শুধু একটা কারণে আমরা আমাদের কথা পরিবর্তন করতে পারি, সেটা হলো আমার কথা যদি কোরআন সুন্নাহর বাইরে যায়। অন্যথায় আমরা আমাদের কথা পরিবর্তন করব না। আমাদের কথা যাদের গাত্রদাহ হয় তাদেরকে তাদের জীবনের লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, তাদের জীবন চলার নীতি পরিবর্তন করতে হবে। রাজনৈতিক কারণে কারো কাছে যদি আমাদের কথা অপছন্দনীয় হয়, তুমি তোমার রাজনৈতিক দর্শন পরিবর্তন করবে, আমরা আমাদের কথা পরিবর্তন করব না।
ইসলাম, ইসলাম, মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, এবং আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্ক আছে। আবার তাদের এই দুর্দিন হয়তো কেটে যাবে, তারা হয়তো আবার ঘুরে ফিরে আসবে। তবে একটা কথা মনে রাখবেন, এখন তো আপনারা একটু দুর্দিনে আছেন, বিপদে আছেন। বিপদ থাকলে মানুষ নিজের ভূমিকা নিয়ে, নিজের অতীতের কর্মকাণ্ড নিয়ে একটু চিন্তা ভাবনা করার সুযোগ পায়। অতীতে কি ভুল করেছেন, কি ভালো করেছেন, একটু চিন্তা ভাবনা করেন। একটা খুব আশ্চর্যজনক জিনিস সামনে আসতেছে, সেটা হলো এই যে ব্যাপকভাবে এই দলের লোকজন তাদের পনেরো বছরের এই অপকর্মের জন্য তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই। হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে, অনুশোচনা নাই। দুই হাজার মানুষকে তো শুধুমাত্র জুলাই আর আগস্ট মাসে আপনারা হত্যা করলেন। এত বড় ঘটনা, এত বড় বড় বড়।
এত বড় নির্মমতা, এমন নির্মম হত্যাযজ্ঞের পরেও যদি আপনাদের মধ্যে এতটুকু অনুশোচনা না হয়, অপেক্ষা করেন, আপনাদের জন্য আরো বড় গজব অপেক্ষা করতেছে। অনুশোচনা আসা দরকার। আমাদের কাছে না বলেন, অন্তত ঘরে নিজেদের নিজেরা বলাবলি করে যেটা ঠিক হয় না। একটা মানুষের ক্ষমতার মসনদ টিকানোর জন্য দুই হাজার মানুষের প্রাণ কেড়ে নিতে হবে। শুধু দুই হাজার মানুষ, অন্তত পঞ্চাশ হাজার মানুষ গুরুতর আহত হয়ে তারা পঙ্গুত্বকে বরণ করে সারা জীবন পঙ্গু হিসেবে জীবনযাপন করতে হবে। কেন? শুধুমাত্র ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার জন্য। আপনাদের আরেকটা ভুল, বড় ভুল, যদি আল্লাহ পাক আবার কোনোদিন আপনাদের সুদিন দেয়, তাহলে এই সমস্ত ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন। সেটা হলো যে আলেম ওলামাদের সঙ্গে আপনাদের একটা আচরণ, সেই আচরণটা হলো এই, আলেমরা কি বলবে না বলবে, ওলামায়ে কেরাম মসজিদের মিম্বরে কি কথা বলবে, ওয়াজ মাহফিলে কি আলোচনা করবে, সেই আলোচনার ব্যাপারে সবসময় তাদের একটা অ্যালার্জি ছিল। কোন কথা তাদের বিপক্ষে গেলেই তারা কালনাগিনীর মতো ফোঁস করে উঠে, ছোবল মারার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে না যে এই কথাটা তো আল্লাহর কোরআনের কথা। ওলামায়ে কেরামের কাছ থেকে এই যে আওয়ামী রাজনীতির যারা অনুসারী, এই আদর্শের যারা রাজনীতি করে, তাদের সবচেয়ে ভয়ঙ্কর মারাত্মক দিকটা হলো এই যে আলেমদের কাছ থেকে, আলেম সমাজের কাছ থেকে তারা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের মাসলা মাসাইল আর শুধুমাত্র আসমানের উপরের কথা আর মাটির নিচের কথা শুনতে পছন্দ করে। কিন্তু আলেম সমাজ যখনই